ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে সাতাশি উপজেলায় চলছে ভোট গণনা। এখন পর্যন্ত দশটি উপজেলার প্রাপ্ত ফলাফলে সাতটি উপজেলার বিজয়ী চেয়ারম্যানই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। এর মধ্যে রাজশাহীর পবা উপজেলায় জিতেছেন জেলা আওয়ামী লীগের সদস্য ফারুক হোসেন ডাবলু, মোহনপুর উপজেলায় জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক আফজাল হোসেন বকুল, কিশোরগঞ্জের মিঠামইন উপজেলায় আওয়ামী লীগের আসিয়া আলম, বগুড়া সদর উপজেলায় জেলা যুবলীগের সভাপতি শুভাশিস পোদ্দার লিটন, যশোরের বাঘারপাড়া উপজেলায় যশোর জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আশরাফুল কবির, চট্টগ্রামের বোয়ালখালীতে দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মোহাম্মদ জাহিদুল হক ও আনোয়ারা উপজেলায় উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কাজী মোজাম্মেল হক। এছাড়া সাতক্ষীরা সদর উপজেলায় জাতীয় পার্টির জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান বাবু ও চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় রাজনৈতিক পদহীন জসিম উদ্দিন আহমেদ, যশোরের অভয়নগর উপজেলায় অলিয়ার রহমান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।